শুনুন, শেখ হাসিনা ভুল নাকি আমরা? ভবিষ্যতের পথে কোনো আলোর দিশা? Motivational speech by সহজ কবি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি সংকলক সহজ কবি আপনাদের জন্য নিয়ে এলাম এক গভীরতর আলোচনার আয়োজন। প্রিয়জন, কখনো কি ভেবেছেন একটি সিদ্ধান্ত কেবল একটি কাগজের সই নয়, বরং লাখো মানুষের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে? একটি ভুল নীতি, একটি ত্রুটিপূর্ণ পদক্ষেপ, একটি অনুচ্চারিত সত্য কিভাবে একটি রাষ্ট্রের ইতিহাস বদলে দেয় তা আমরা প্রায়শই বুঝতে চাই না। কিন্তু বাস্তবতা হল, অতীতের ভুল যতবারই চাপা দেয়া হয় ততবারই তারা নতুন করে মাথা তোলে। আজকের আলোচনা শুধু রাজনীতি বা ইতিহাসের পাঠ নয়, এটা হলো আপনাদের জীবনের সাথেও সম্পর্কিত। কারণ রাষ্ট্র যদি ভুল করে, তার প্রতিধ্বনি পড়ে আমাদের প্রতিদিনের সংগ্রামে। বেকার তরুণের হাহাকার, দাম্পত্যের ভাঙন কিংবা একাকী হতাশ মানুষটির দীর্ঘশ্বাসে। তাহলে প্রশ্ন হল, কি আমরা শিখতে পারি সেই ভুল থেকে, নাকি একই চক্রে বারবার বন্দী হতে থাকব? চলুন দর্শক, এই প্রশ্নের সমাধান খুঁজি আজকের মূল আলোচনার মাঝে। মূল আলোচনা। বন্ধুরা, যখন আমরা শেখ হাসিনার শাসনকাল বিশ্লেষণ করি, তখন প্রথমেই চোখে পড়ে একটি রাষ্ট্রযন্ত্রের ভিতরে লুকিয়ে থাকা সিদ্ধান্তগত ত্রুটির ছায়া। এগুলো কেবল রাজনীতির দোহাই নয়, এগুলো আমাদের গণতন্ত্রের স্বচ্ছতার এবং আস্থার ভেতরে গভীর ফাটল তৈরি করেছে। প্রথম ভুল, নির্বাচনী স্বচ্ছতার সংকট। 2014 সালের নির্বাচন ছিল বাংলাদেশের রাজনীতির মোড় ঘোরানো এক অধ্যায়। বিরোধী দল ভোটে অংশ নিল না, ফলে অধিকাংশ আসন রইল প্রতিদ্বন্দ্বিতাহীন। হ্যাঁ, একটি সরকার গঠিত হয়েছিল, কিন্তু সেই নির্বাচনের পর মানুষ প্রশ্ন তুলেছিল, আমাদের ভোট কি কেবলই প্রহসন? বন্ধুরা, ভোট কেবল ভোট নয়, এটি একটি জাতির আত্মমর্যাদা। ভোটহীনতা মানে আত্মার বঞ্চনা, যেখানে গণতন্ত্র দম নিতে পারে না। দ্বিতীয় ভুল, DigitalSecurityAct. 2018 সালে এই আইন আনা হয়েছিল সাইবার অপরাধ দমন করার নামে, কিন্তু বাস্তবে এটি হয়ে উঠেছিল ভয়ের হাতিয়ার। সাংবাদিক, লেখক, সমালোচক যে কেউ সত্য বললেই শাস্তি পাওয়ার আতঙ্কে ভুগতে লাগল। একে কি আমরা স্বাধীনতার চিহ্ন বলবো, নাকি এক অদৃশ্য কারাগার? প্রিয় দর্শক, সত্যকে যদি শেকল দেয়া হয় তাহলে রাষ্ট্রের ভবিষ্যৎ অন্ধকারেই হারিয়ে যায়। তৃতীয় ভুল, বড় প্রকল্পে দুর্নীতি ও স্বচ্ছতার অভাব। পদ্মা সেতু প্রকল্পের নাম শুনলেই গর্বের সাথে সাথে একসময় বিতর্কও জাগে। বিশ্বব্যাংক অর্থায়ন বন্ধ করে দেয় দুর্নীতির অভিযোগে। যদিও পরে নিজেদের অর্থে কাজ সম্পন্ন হয়েছে, কিন্তু সেই অভিযোগ আমাদের মাথায় এক কালো ছাপ এঁকে গেছে। বুঝতেই পারছেন, স্বচ্ছতার অভাব কেবল অর্থনীতি নয়, আস্থার ভিত্তিকেও কাঁপিয়ে দেয়।
চতুর্থ ভুল, নিরাপত্তা বাহিনীর বলপ্রয়োগ। 2014 সালের আগে ও পরে বহু মানুষ ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছে। ক্রস ফায়ার, গুম, অযৌক্তিক গ্রেপ্তার, এসব মানুষের মনে তৈরি করেছে ভয়ের সংস্কৃতি। অথচ একটি রাষ্ট্র যদি নিরাপত্তার নামে ভয় সৃষ্টি করে, তাহলে জনগণ কার কাছে আশ্রয় নেবে? পঞ্চম, জনস্বাস্থ্য ও তথ্য ব্যবস্থার সীমাবদ্ধতা। কোভিড-19 মহামারীর সময় আমরা দেখেছি তথ্যের অভাব, প্রস্তুতির ঘাটতি, ভ্যাকসিনের দেরি। তখন আমরা বুঝেছি কেবল অর্থনীতি নয়, মানুষের জীবন বাঁচাতে স্বচ্ছ পরিকল্পনা আর সাহসী নেতৃত্বের প্রয়োজন। কারণগুলো গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, নির্বাচন কমিশনের স্বাধীনতা দুর্বল হয়ে গেছে। আইনের প্রয়োগ অনেক সময় হয়েছে রাজনৈতিক সুবিধার জন্য। বড় প্রকল্পগুলোতে আন্তর্জাতিক মানদণ্ড উপেক্ষিত হয়েছে। বিরোধী দলীয় মতামতের জন্য স্থান সংকুচিত হয়েছে। আর তথ্য প্রবাহে স্বচ্ছতা না থাকায় মানুষ বিভ্রান্ত হয়েছে। এগুলো শুধু কাগজে কলমের লেখক কারণ নয়, এগুলো আমাদের জীবনের প্রতিদিনের কষ্টের প্রতিফলন। তরুণ চাকরি পাচ্ছে না, পরিবারে ঝগড়া বাড়ছে, মানুষ বিভ্রান্ত হচ্ছে। সবকিছুর মূল শিকড় কোথাও না কোথাও এই ভুল সিদ্ধান্তগুলোতে জড়িয়ে আছে। এর ফলাফল কি হয়েছে? আন্তর্জাতিক মহলে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠেছে। দেশের ভেতরে মানুষের আস্থা কমে গেছে। বিরোধী মত দমন করার ফলে সমাজে বিভাজন তৈরি হয়েছে। উন্নয়ন প্রকল্পগুলোতে দেরি বা বিতর্ক বেড়েছে। প্রিয় দর্শক, ভুল সিদ্ধান্ত মানে শুধু রাজনীতির ক্ষতি নয়, এটা মানে আমাদের মনের মধ্যে আশা নামক বাতিটিও নিভে যাওয়া। তাহলে সমাধান কি? ১. নির্বাচন কমিশনের পূর্ণ স্বাধীনতা। নির্বাচন হবে সবার অংশগ্রহণে, ভয়মুক্ত পরিবেশে। ২. আইন সংস্কার। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো ভয় সৃষ্টিকারী আইন বদলাতে হবে। ৩. প্রকল্পে স্বচ্ছতা। প্রতিটি টাকার হিসাব জনসম্মুখে আনতে হবে। ৪. নিরাপত্তা বাহিনীর জবাবদিহি। জনগণের সেবা, ভয় নয়, এটাই হবে তাদের লক্ষ্য। ৫. জনস্বাস্থ্য ও তথ্যের খোলামেলা প্রবাহ। মানুষ যেন সংকটে বিভ্রান্ত না হয়। প্রিয় বন্ধুরা, এই সুপারিশগুলো শুধু রাজনৈতিক দলের জন্য নয়, এগুলো আমাদের সবার জন্য। কারণ রাষ্ট্র যদি আলোয় ভরে ওঠে, তখন মানুষের জীবনও আলোকিত হয়। ভুলগুলো স্বীকার করে যদি আমরা নতুন পথে হাঁটি, তাহলে বাংলাদেশ হবে আরো শক্তিশালী, আরো সম্মানজনক। বন্ধুরা, অতীতের ভুল হলো ভবিষ্যতের শিক্ষক। যে জাতি শেখে না, সে বারবার হোঁচট খায়। আজ যদি আমরা শিখি, আগামীকাল হবে উজ্জ্বল। উপসংহার: শেখ হাসিনার শাসনকালে যেমন উন্নয়নের আলো আছে, তেমনি সিদ্ধান্তের ছায়াও আছে। আমাদের দায়িত্ব হলো সেই ছায়া থেকে আলোকে খুঁজে বের করা, ভুল সিদ্ধান্তকে অস্বীকার নয়, বরং বিশ্লেষণ করে সংশোধন করা। বন্ধুরা, ইতিহাস আমাদের কানে ফিসফিস করে বলে, যদি ভুলের স্বীকারোক্তি না আসে, তাহলে উন্নয়নের গানও অসম্পূর্ণ থেকে যাবে। এবার চলুন আজকের আলোচ্য বিষয়টি সম্বন্ধে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ ও মতবাদে কি বলা হয়েছে সে সম্পর্কে অবগত হই। সম্মানিত দর্শক, আজকের আলোচ্য বিষয় অনুযায়ী শুনুন কিছু তাত্ত্বিক দিক নির্দেশনা।
প্রথমেই শুনুন ঋগ্বেদ থেকে বাণী, সত্যকে অবলম্বন করো, কারণ সত্যই অমৃতের দ্বার উন্মুক্ত করে। ঋগ্বেদ 10:85। বাইবেল থেকে বাণী, তোমরা সত্যকে জানবে আর সত্য তোমাদের মুক্ত করবে। যোহন 8:32। মনোবিজ্ঞানের মতবাদ, মানব আচরণের মূল হল তার আস্থা। আস্থা ভাঙলে সমাজ ভেঙে পড়ে। Erik Erikson, psychosocial theory. পবিত্র কুরআন থেকে বাণী, আর তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশিও না এবং জেনে বুঝে সত্যকে গোপন করো না। সূরা আল বাকারা আয়াত 42। সহজ কবির সরল কাব্য। ভুলে ভরা পথে চলি, শিখি নিত্য নপুন, ত্রুটির মাঝে খুঁজি সংশোধনের গুণ। শাসনের আসনে যারা আস্থা যদি হারায়, গণমানুষের হৃদয় তখন সন্দেহে ভরে যায়। সত্য না বললে বন্ধু আকাশও ঝরে পড়ে, আলো না আনলে প্রাণে আধারি ঘরে ঘরে। আস্থা হলো মূলধন, স্বচ্ছতা হলো ঢাল। এ দুটো ছাড়া জাতির স্বপ্ন হয় নিস্তেজ কাল। জবাবদিহি নেই যেখানে, ক্ষমতা অন্ধকার, তবু আশার প্রদীপ জ্বালি, আসবে দেশে সুবিচার। ভবিষ্যতের পথ খোলা যদি সংশোধন চাই, মানবতার মশাল জেলে সবাই মিলে যায়। প্রিয় মহাকালের সঙ্গীগণ, একটি প্রশ্ন জাগে সহজ কবির মনে, যদি ভুল সিদ্ধান্তের আধারকে সত্য আর স্বচ্ছতার আলো দিয়ে কাটতে হয়, তবে আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনে কোন পরিবর্তনটি প্রথমে আনা উচিত বলে আপনি মনে করেন? কমেন্টে আপনার হৃদয়ের উত্তর শেয়ার করুন। আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদান্তে সহজ কবি। একটি বিনীত নিবেদন, মহাকালের সঙ্গী ইউটিউব চ্যানেল সার্চ করে সাবস্ক্রাইব করুন এবং শিক্ষামূলক কন্টেন্ট দেখুন।